সুবর্ণা ইসলাম আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আপনি তো অনেক ভালো সেলাই কাজ করেন, আপনি কি কুর্তি বানিয়ে সেল করেন? আজকে এই প্রশ্নটার উপর আমি একটা ভিডিও মেক করেছি, সব কিছু বলবো আজকে। আসসালামু আলাইকুম, welcome to my page Hello Happiness. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই ড্রেসগুলো আসলে শুধু একটা ড্রেস না, এগুলো হচ্ছে আপুদের একটা শখ বলতে পারেন, শখ, ইচ্ছে, ভালো লাগা, পছন্দ সব কিছু জুড়ে আছে এই ড্রেসগুলোর মধ্যে। এই ড্রেসগুলো ডিজাইন করি যখন, তখন আমি আমার মন থেকে এগুলোকে করি। আমার ভালো লাগার বিষয় হচ্ছে এই সেলাই কাজ করা, একটা জিনিসকে নতুন রূপে সাজানো, মনের মতো করে ডিজাইন করা আমার খুব ভালো লাগে। এটা চিটাগাংয়ের একটা আপুর কাছে যাবে তিনটা ড্রেস। উনি আমার থেকে এই ড্রেসটা পারচেস করেছেন এবং বলেছেন যে আপু আপনার ইচ্ছে মতো আমাকে ডিজাইন করে বানিয়ে দিবেন। উনি আমাকে ওনার বডি মেজারমেন্টটা দিয়ে দেন মেসেজের মাধ্যমে, আমি সে অনুযায়ী ওনার ড্রেসগুলো মেক করেছি। মূলত আমার একটা বিজনেস পেজ আছে, আমি এখানে মানে থ্রি পিস সেল করি। এখান থেকে আপুরা আমার থেকে পারচেস করেন, কেউ আছে শুধু থ্রি পিসটাই আমার থেকে পারচেস করেন, আবার কেউ আছেন আমার থেকে বানিয়ে নেয়। তার জন্য তারা আমাকে বডি মেজারমেন্ট দিয়ে দিলে আমি তাদেরকে ড্রেস মেক করে দেই ডিজাইন মতো। তো কাজটা মূলত শুরু হয় আমার মেয়েকে দিয়ে। আমার মেয়ে যখন জন্ম হয়, ও প্রিমেচুর হওয়ার কারণে ওর কোনো ড্রেস শরীরে লাগতো না। ও এতটাই ছোট হয়েছিল, বাজারে মার্কেটের যে জিরো সাইজের ড্রেসটা ছিল ওর আপাদমস্তক ঢেকে ফেলা যেত। আমার কাছে খুব খারাপ লাগতো যে আমার মেয়েকে আমি কোনো ড্রেস পরাতে পারছিলাম না। সেন্টু গেঞ্জিগুলো পরাতাম, সেগুলোর কাঁধ দিয়ে বেয়ে বেয়ে পড়ে যেত। আমার বান্ধবী ছিল, ওকে ছোট ছোট জামা বানিয়ে দিয়েছিল। তখন আমার এত খারাপ লেগেছিল যে আমার মেয়েকে আমি কোনো কাপড় চোপড় পরাতে পারছিলাম না। তো সেই জেদেই আমার যখন একচল্লিশ দিন হলো আমার মেয়ের, তখন আমি একটা আন্টির কাছে যাই, ওনাকে বললাম যে আমাকে বাচ্চাদের জামা কাপড় বানিয়ে শিখান, আর যেমন সালোয়ার কামিজ টুকটাক এগুলো শিখিয়ে দিন। তো আমি ওনার কাছে ওই সময় দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার দশ সালে দুই হাজার টাকা দিয়ে আমি ওনার কাছ থেকে মাত্র পঁচিশ দিন কাজটা শিখি। জাস্ট আলহামদুলিল্লাহ পঁচিশ দিনে আমি ওভারঅল অনেক কিছুই শিখে যাই। আমার মেয়ের কাপড় চোপড় তখন থেকে আমি নিজেরটা নিজেই বানাই। তো এরপর থেকে আসলে মূলত আমার কাজটা শুরু। আমি কখনো ভাবিনি এই কাজ দিয়ে আমি কখনো বিজনেস করব, টাকা ইনকাম করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়েকে বানায় বানায় পড়াতাম, সুন্দর করে কিউট কিউট করে বানিয়ে বানিয়ে পড়াতাম। সবাই দেখে অনেক খুশি হতো, বলতো মা মেয়ে কি একা একাই পড়বে, আমাদের কি পড়াবে না? তো সেই সুবাদে আর কি কাজ নেওয়া, টুকটাক করে করতে করতে আলহামদুলিল্লাহ এখন অনেক কাজই আসে। তো এই হচ্ছে আমার জার্নি, আমার কাজের জার্নি, কিভাবে কি করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন, বানিয়ে নিতে পারেন। তো thank you for watching my video. Allah Hafiz.